যে আপনি এখন সকালে একরকম বক্তব্য দেন তো বিকালে বিপরীত বক্তব্য দেন,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এ নিয়ে কি বলবেন? গত কয়েক মাসে আপনাকে সোশ্যাল মিডিয়ায় যে এই আলোচনা আছে এটি আপনি লক্ষ্য করছেন কিনা? আমি উদাহরণ দেই, কোন কোন বিষয় বলা হয়েছে। আপনি কখনো অন্তর্বর্তী সরকারের প্রশংসা করেন,
ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা লোভী না, তিনি ক্ষমতায় থাকবেন না। আপনার 1/11-ও তাকে দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছিল, তিনি নেন নাই। আজকে আমাদের অনুরোধে নিয়েছে, যেটা তিনি বলেছেন যে তোমাদের অনুরোধে, তোমাদের কারণেই আমি দায়িত্ব এসেছি, কাজে আমাদের তার প্রতি পূর্ণ আস্থা এবং বিশ্বাস আছে।
এই মাজা ভাঙ্গা, কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না।
কখনো সমালোচনা করেন, কখনো Bnp কে জোটবন্ধু বলেন,
Bnp যে ডিসেম্বরে নির্বাচন চায়, গণ অধিকার ব্যতীত কোনো রাজনৈতিক দল Bnp র সাথে এভাবে শক্তভাবে ডিসেম্বরে নির্বাচনের পক্ষে জোরালো জনমত দেয়নি।
কখনো তাদের চাঁদাবাজির সমালোচনা করেন,
যারা এই তাণ্ডব চালিয়েছেন তাদেরকে বললাম, আমার কাছে না আল্লাহর কাছে মাপ চান এবং মাপ চাইয়া ভালো হয়ে যান, আর এগুলো করেন না। অফিসগুলো ভাঙছে, ভিডিও রাখছি, রেকর্ড আছে, চাইলে কিন্তু প্রত্যেকটা ইউনিয়নের অফিসে শুদ্ধ মামলা দিতে পারে। এবং আমি যদি মামলা দেই, ভিডিও স্বরাষ্ট্র উপদেষ্টারে পাঠাইছি, আইজিপি পুলিশের আইজিপি রে পাঠাইছি, Bnp র সিনিয়র নেতাদেরও পাঠাইছি যে খালি দেখো, মামলা তো দেই নেই। তাহলে মামলা দিয়ে যদি আমি বলি যে এই যারা জড়িত গ্রেপ্তার করেন, একটা এড়াইতে পারবে? এই জুলাইয়ের পাটাতন অবশ্যই এই শাপলা চত্বর ছিল, এখান থেকে প্রেরণা নিয়েছে। এবং এই আন্দোলনে যদি আলেম ওলামারা যদি এভাবে কানেক্টেড না হতো, এই আন্দোলন সফল হতো কিনা আমার সন্দেহ আছে।
কখনো নাহিদদের প্রশংসায় ভাসান, আবার কখনো ওদের সরাসরিভাবে সরকারি পথ ছাড়তে বলেন, বিভিন্ন অন্যায় অত্যাচারের কথা মনে করিয়ে দেন।
এই মাজা ভাঙ্গা, কোমর ভাঙ্গা মেরুদণ্ডহীন উপদেষ্টা পরিষদ দিয়ে মোকাবেলা করা যাবে না।
আমি মনে করি এর সবই ঠিক আছে। আপনি কি মনে করেন যে আপনি কি আসলে সকালে এক কথা বলছেন, বিকালে এক কথা বলছেন?
সমাজের মাঠে পলিটিক্যাল ন্যারেটিভ কিন্তু মানুষকে খাওয়ানোর চেষ্টা করতেছে। এটা আলটিমেটলি আমাদের বিভাজন কিংবা ধর্মীয় পর্যায়ে বিতর্কের সৃষ্টি করবে। ইসলাম এক, কোরআন এক, আল্লাহ এক, তাহলে ইসলামের নামে তো এত বিভাজন থাকা কোনোভাবেই কাম্য নয়। এখন ওয়াজের মাঠে বিশেষ করে অনেকে মানে রাজনৈতিক বক্তব্য কিন্তু প্রতিষ্ঠিত করার চেষ্টা করে যাচ্ছেন বা পলিটিক্যাল ন্যারেটিভ কিন্তু মানুষকে খাওয়ানোর চেষ্টা করতেছেন। তাহলে কি হচ্ছে, ওই যে একজন ভালো মাওলানা কিংবা আলেম, যার কথা মানুষ শোনে কিংবা যার কথায় মানুষ প্রভাবিত হয়, ভালো কাজের দিকে ধাবিত হয়, সে যখন একটা পলিটিক্যাল স্ট্যান্ড নিয়ে নেবে তখন কিন্তু তার কথাটা কিছুটা কিন্তু বায়াসড হবে।
এটার ইন্টারপ্রিটেশন কি এরকম হইতে পারে যে আপনি কারো না কারোর সাথে কোনো না কোনোভাবে কোনো না কোনো নেগোসিয়েশনের মধ্যে আছেন?
প্রিয় দর্শক, ভিপি নুর সকালে এক কথা বলে, বিকালে আরেক কথা বলে, সেটাই বলতেছিলেন খালেদ মহিউদ্দিন সাহেব। প্রিয় দর্শক, আপনারা শুরু থেকেই দেখে আসছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু ভিপি নুর কড়া ভাষায় ওনার প্রত্যেকটা কাজের আলোচনা সমালোচনা করছেন। এমনকি শেখ হাসিনা নাকি তার মায়ের মতো দেখতে, শেখ হাসিনাকে দেখলে তার মাকে অনুভব হয় তার, এরকম কথাও কিন্তু ভিপি নুর একসময় বলছেন। ঠিক সেই ভিপি নুরই যখন শেখ হাসিনার বিরোধিতা করা শুরু করছেন, বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু তখনই একটু বিভ্রান্তির ভিতর পড়ে গেছিলেন যে এই ভিপি নুর কিছুদিন আগেই বলতেছিলেন শেখ হাসিনা আমার মায়ের মতো, তাকে দেখলে আমার মাকে অনুভব করতে পারি, সেই ভিপি নুরই কীভাবে শেখ হাসিনার বিরোধিতা করে। তো এটা তো গেল অনেক আগের কথা। তারপরে এখন যখন জামাত, চরমোনাই, Ncp এদের বিরোধিতা করা শুরু করলো, আমরা কিছুদিন আগেও চরমোনাইয়ের একটি প্রোগ্রামে দেখেছি ভিপি নূরকে চরমোনাই পীর সাহেব দোয়া দিয়ে দিচ্ছে, মানে হাতের নিচে নিয়ে দোয়া দিয়ে দিচ্ছে। সেই ভিপি নুরই ওই প্রোগ্রাম সেরে এসে আবার তার বিরোধিতা করা শুরু করলো। সেই পরিপ্রেক্ষিতেই খালেদ মহিউদ্দিন জিজ্ঞেস করলো যে আপনি সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন, আপনি কি সবসময় আলোচিত সমালোচিত হতে চান? সেই পরিপ্রেক্ষিতে ভিপি নুর কি উত্তর দিয়েছেন সেই ভিডিও ফুটেজটি আজকে আপনাদেরকে দেখাবো। সেই ভিডিও ফুটেজটি দেখার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিও ফুটেজটি দেখার পর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। একটি লাইক দিয়ে চলেন ভিডিওটি দেখা শুরু করি।
জনাব নুরুল হক নূর।
রাইট। এখন একটা বিষয় হচ্ছে কি, ধরেন এই শেখ হাসিনা এই পরিস্থিতির পূর্বে স্বাভাবিকভাবেই Bnp, জামাত থেকে শুরু করে অপোজিশন সবাই আমাদেরকে ফাইন্যান্স করেছে, সাপোর্ট দিয়েছে, সহযোগিতা করেছে। কারণ একটা রাজনৈতিক স্বার্থের জায়গাও যদি বলেন কিংবা বাস্তবতা বলেন, সেই জায়গা থেকে যে এখন ছাত্র একটা আন্দোলন গড়ে তুলতে পারে ডাকসু থেকে বা ডাকসুর নেতৃবৃন্দ, ছাত্র নেতৃবৃন্দ, সেই জায়গা থেকে আমরা সমর্থন পেয়েছি। 5ই অগস্টের পরে যখন আবার একটা রাজনৈতিক নতুন ছাত্রদের একটা উত্থান হয়েছে কিংবা রাজনৈতিক দলগুলো আগে যারা কোণঠাসা ছিল, প্রকাশ্যে সভা সমাবেশ মিছিল মিটিং করতে পারতো না, এখন সবাই যেহেতু একটা ওপেন ফিল্ড পেয়েছে, কাজেই রাজনৈতিক প্রতিযোগিতার জায়গা থেকে এখন সেই সময় যারা সহযোগিতা করছে তাদের অনেকেই কিন্তু এখন আবার ভিপি নূরদেরকে একটা মাথা ব্যথার কারণ মনে করে, যে কারণে অনেকে একটা ড্যামেজ করতে চায়, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করতে চায়। আগে যেটা আওয়ামী লীগ করেছে যে কে বিকাশ এইটা ওইটা নানান ভাবে, এবং আপনি দেখেছেন কি হস্তনস্ত করেছে গত 7টি বছর। এখন হ্যাঁ অনেক অনেক হ্যাঁ অনেক রাইট, অনেক কিছু বলেছে, কিন্তু একটা ঘটনারও কিন্তু প্রমাণ করতে পারে।
মোসাদ, আপনি মোসাদের বৈঠকের সাথে বৈঠক করেছেন, টাকা নিয়েছেন।
এখন আমি পরিষ্কারভাবেই যেটা বলি, শুরুর দিকে আমি বলেছিলাম সেটা আপনার শুধুমাত্র কোনো পাবলিক আলোচনা না, একেবারে জাতীয় ঐক্যমত্যের কমিশনের সাকিবাই তো সাক্ষী, সাকিবাই তো ছিল যখন সর্বশেষও যে জাতীয় সংলাপ হয়েছে, যেখানে সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা ছিলেন, তাদের পরিচিতি পর্বে সেখানে আমি বলেছিলাম যে আমরা মনে করি যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এইখানে উপদেষ্টাদের সক্ষমতার ঘাটতি আছে, দক্ষতা অভিজ্ঞতার ঘাটতি আছে। যেখানে একজন উপদেষ্টা নাই, একটা মিনিস্ট্রি চালানোর অভিজ্ঞতার তারে দিয়ে রাখছেন তিনটা, সরকারটা চলবে কিভাবে? কাজেই যদি আপনারা প্রকৃত অর্থে দেশের ভালো কিছু করতে চান, আপনারা এই উপদেষ্টা পরিষদকে জাতীয় সরকার, পলিটিক্যাল পার্টিগুলো এবং আন্দোলনের অংশীজনদের সাথে আলোচনা করে 2 বছরের জন্য এটাকে জাতীয় সরকারের রূপ দেন এবং এটাকে তারপরে আপনারা সংস্কারগুলো বাস্তবায়ন করেন।
ওকে
যেহেতু জাতীয় সরকারের পজিশনে আমি 2 বছরের সময়ের ক্ষেত্রে কিন্তু আমি একমত বলেছি, এবং এটা আওয়ামী লীগের আমলে আমি বলেছিলাম যে 2 বছরের জন্য জাতীয় সরকার। যেহেতু জাতীয় সরকার হয়নি, এখন একটা সরকার হচ্ছে নির্দিষ্ট আপনার বলা চলে বলয়ের লোকজনের, এবং সেখানে এই যে ছাত্ররা Ncp একটা দল গঠন করেছে, আবার Ncp র দুজন উপদেষ্টা আছে, তো Ncp সরকারের থেকে দল বানাবে, সরকারের সুবিধা নিয়ে দল বানাবে, এটা কি কোনো দল মানবে? যেই কারণে কিন্তু আমরা বলেছি শুরুর দিকে সরকারের যে গ্রহণযোগ্যতাটা ছিল বা রাজনৈতিক দলগুলোর যে সমর্থনটা ছিল, এখন কিন্তু সরকারের কিছু কর্মকাণ্ড উপদেষ্টাদের বক্তব্যে এখন সেই সমর্থনটা তারা হারাচ্ছে।
ওকে
সেই জায়গা থেকে আমি বলেছি যে শুরুর দিকে আমরা 2 বছর জাতীয় সরকার, এবং গতকালকে আমাদের সংস্কার কমিশনের যে প্রস্তাবনা, সেখানেও আমরা বলেছি যে সরকার যদি আপনার এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে চায়, তবে অবশ্যই এই সরকারকে জাতীয় সরকারে রূপান্তর করে অধ্যাদেশের মাধ্যমে এই সংস্কারগুলো বাস্তবায়ন করবে রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে, অন্যথায় তারা পারবে না।
ওকে ওকে
কিন্তু সেই জায়গা থেকে আমি এইটুকু বলবো যে যারা এখন সত্যিকার অর্থেই যারা এই Ncp কে কেন্দ্র করে কিছু নতুন সুবিধাভোগী লোকও তৈরি হয়েছে, যারা আগে কোনোদিন মিছিল মিটিংয়ে দেখিনি, রাজপথে দেখিনি, এখন তারা সমন্বয়ক বড় বড় নেতা, এখন তারা মনে করছে যে আমরা যারা নির্বাচনের কথা বলছি তাদের খাবার তো বন্ধ হয়ে যাবে। যেই কারণে অনেকে ইন্টেনশনালি সোশ্যাল মিডিয়ায় এই ক্যাম্পেইনটা করছে যে ভিপি নুর সকালে এক কথা বলে, বিকেল এক কথা বলে।
ওকে, ঠিক আছে। আপনার এই বক্তব্য পরিষ্কার।
এটা একেবারে উদ্দেশ্য প্রণোদিত একটা ক্যাম্পেইন, এটা একেবারেই এটা অনেকের উদ্দেশ্য প্রণোদিতভাবে ক্যাম্পেইন, রাজনৈতিকভাবে ড্যামেজ করার জন্য, চরিত্র হনন করার জন্য।
সোশ্যাল মিডিয়াতে আরেকটি, আপনার এই বক্তব্য পরিষ্কার, রাইট?
এইটুকু আমরা বলতে পারি। খালেদ ভাই, আপনাকে আওয়ামী লীগের আমল আমার মনে আছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আপনার একটা প্রোগ্রাম এসে বলছিল যে আপনার এই প্রোগ্রামটাতে তারও ভালো লাগে।
হ্যাঁ,
এখন দেখেন আপনাকে কিন্তু অনেকে গালি দিচ্ছে, আবার আওয়ামী লীগের দালাল ফ্যাসিবাদের দোসর বলে, অথচ আপনি যখন আওয়ামী লীগের আমলে ছাত্রলীগ কিংবা অনেকে এসে কড়া কড়া প্রশ্ন করেছেন তখন আমরা তালি দিয়েছি, এখন আবার আমরা গালি দিচ্ছি। তো এই যে আমাদের যে একটা স্বভাব, এই যে একটু বলি খালেদ ভাই, এই যে আমাদের যে মানে বলবো যে সস্তা একটা যে স্বভাব, আমার পক্ষে গেলে তালি, বিপক্ষে গেলে গালি, এইখান থেকে যদি আমরা জাতিকে বের করে নিয়ে আসতে না পারি, আমাদের সোসাইটিকে যদি সচেতন না করতে পারি, তাহলে কিন্তু আমরা যে নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, রাষ্ট্র সংস্কারের কথা বলছি, এগুলো কিন্তু টেকসই হবে না।
না না সেটা না না, হ্যাঁ ওকে, আমার মনে হয় যে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
আমাদের মানসিকতার পরিবর্তন দরকার আসলে।
তবুও সোশ্যাল মিডিয়াতে যেহেতু আমার বিরুদ্ধে একটা সোশ্যাল মিডিয়াতে কথা আছে, যদিও এই প্রশ্ন আপনাকে অনেকবার করেছি, তারপরেও এই প্রশ্ন আপনাকে আরেকবার করছি, এটা যদি আপনি হ্যাঁ বা না বাইনারিতে জবাব দেন তাহলে এটার সুবিধা। আপনি কি আসলেই মোসাদের টাকা পেয়েছেন জনাব নূর? অনেকে বলেছেন এই প্রশ্নটাকে আপনাকে করি নাই, আপনাকে প্রশ্ন আগেও করছি, আপনি হ্যাঁ বা না বলে দেন, আমার ব্যাখ্যা দেওয়ার দরকার নাই, ব্যাখ্যা দেওয়ার দরকার নাই।
খালেদ ভাই, আমাদের রাইট রাইট না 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 আমি একটা বলতে হবে আমাকে, এই কথাগুলো বারবার আনাই হচ্ছে আমাদের রাজনৈতিক ড্যামেজ করার জন্য।
হ্যাঁ ওকে,
আসলে এইটা নিয়ে অনেক উত্তর দিয়েছি, ব্যাখ্যা দিয়েছি। আমি এটা বলবো যে যারা এগুলা ক্যাম্পেইন করে এগুলা বারবার উদ্দেশ্য
আমার বিরুদ্ধে অভিযোগ যে আমি আপনাকে নাকি এই প্রশ্ন কখনো করি নাই, যদিও আমি আপনাকে এই প্রশ্ন অসংখ্যবার করছি, আমার বিরুদ্ধে এটা হচ্ছে আপনার অভিযোগ। অর্থাৎ আপনি কি না বললেন কিনা যে না, মানে না বলছেন না হ্যাঁ বলছেন, সেটা একটু বললেন।
এটা তো প্রমাণ ভাই, এটা অসংখ্য বার বলেছে, এটা বিভ্রান্তিকর বিষয়, এটা একটা প্রোপাগান্ডা ছিল, সেটা তো প্রমাণিত।
ওকে, ঠিক আছে।